হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখান থেকে নতুন একটা ভিডিও শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে, একটা লাইক করে দেবে, আর যারা নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো সকালবেলা উঠেই, সকাল ঠিক নয় এখন, সকালে অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, তবু আমি সকাল বললাম আর কি, এখন এগারোটাও বাজেনি। তো যাই হোক, আমরা শাক বাছছি, কারণ গ্রামে আসা মানে তো শাক তো খেতেই হবে। আর আজকে আমাদেরকে একটু গোসবাতে যেতে হবে, কারণ আমার ছেলের যে বিড়ালে আঁচড়ি ছিল, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওর একটা দ্বিতীয় ভ্যাকসিনটা এখানে পড়েছে। এবার ওটা তো একটু তাড়াতাড়ির মধ্যে দেয়, ওই জন্য আমরা কলকাতায় যেতে পারিনি। তো গোসবাতে যোগাযোগ করেছিলাম, বললো এখানে আপনারা নিয়ে চলে আসুন, এখানে হয়ে যাবে। তো আমার ছেলের জন্মস্থানে আমরা আজকে যাব। ওকে আমরা বলেছিলাম যে কালকে তো জন্মস্থানে যাব, তুই যেখানে হয়েছিলি ওখানে। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো রান্নার জন্য জোগাড় করে দিচ্ছে। তো আমি ভাবলাম বসে বসে আমিও একটু শাক বেছে দিই। আর সকালের টাইমটাই কি রোদ দেখো। তো শাশুড়ি মা বললো যে শাকটা বেছে দিয়ে তোমরা চলে যাও, যেহেতু তোমাদের লেট হবে ওই জন্য। তো আমরা যেহেতু বাইকে যাব অতটা দেরিও হবে না, তো দেখি রান্নাবান্নার জিনিসপত্রগুলো গুছিয়ে দিয়ে আমরা চলে যাব। তো গোসবাতে গেলে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। আমাদের এই গ্রামাঞ্চলের বড় মার্কেট বলতে গেলে ওটাই বলতে পারো তোমরা, কারণ আমরা ছোট থেকেই ওই মার্কেটটাই বড় মার্কেট বলি, গোসবা। তো চলো বন্ধুরা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো তো বন্ধুরা, আমি চান দান করে চলে এসেছি, আর তোমাদের দাদা চান করলো না। আর এক্ষুনি দেখো আমাদের কারেন্ট চলে যাবে, আর আমি খাট টাট কিচ্ছু গোছাইনি, আমি বাড়িতে এসে গোছাবো, যেহেতু ওখানে আমরা শুনলাম যে একটার মধ্যে যেতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি ব্যস্ত হয়ে যাচ্ছে। আর তোমরা ভাবছো না যে একই শাড়ি কেন পরে যাচ্ছি, একই শাড়ি পরে যাচ্ছি কারণ আমি একটাই শাড়ি এনেছি, কারণ জিনিসপত্র বেশি আনিনি, তোমরা আলমারির মধ্যে দেখতেই পাচ্ছ। আর পরা শাড়ি এনেছি, কিন্তু ভালো শাড়ি বলতে এটাই এনেছি, কিচ্ছু করার নেই, ওই জন্য এই শাড়িটাই আমাকে বারবার পরে যেতে হচ্ছে। তোমরা কিছু মাইন্ড করো না, কারণ আমার শাড়ি প্রচুর আছে। তো আমি এইগুলো পরে নেব, নিয়ে বেরোবো, বেরিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আর এই যে দেখো কারেন্ট চলে গেল, তবুও দেখা যাচ্ছে। তো চলো রেডি হই। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়েছি দেখো, আর আমাদের যেতে একটু টাইম লাগবে। আর রাস্তায় বেরোলে আমার বাইকে এত সুন্দর লাগে কি বলবো। আর আমাদের গোসবার মধ্যে, আমাদের আমলামেথি গোসবার মধ্যে একটা ফেভারিট রাস্তা, সেটা গোসবায় যেতে গেলেই পড়ে আর কি, সেটা তোমাদেরকে দেখাবো। মানে রিলস বানানোর জন্য এত সুন্দর লোকেশান কি বলবো, আমার খুব ভালো লাগে। যখন আমি গোসবাতে যাই আমি আমার বাবাকে বলি যে আমার এই রাস্তা থেকে একটুখানি যতটুকু গাছগুলো আছে ততটুকুই আমার ভীষণ ভালো লাগে।
কারণ তোমরাও জায়গাটা দেখলে খুব ভালো লাগবে। আর দেখো একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল তো, ওই জন্য গাছগুলো মনে হচ্ছে যেন প্রাণ খুঁজে পেয়েছে। আর এই যে গলার চেনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই আমার বিয়েতে আশীর্বাদ করেছিল গলায় পরিয়ে দিয়ে, ওই জন্য আমি এই চেনটা সব সময় পরি না, খুলেই রাখি, রেখে আমি খুব যত্ন করে রেখে দিই। কিন্তু চেনের মুখটা না একটু নষ্ট হয়ে গেছে সবসময় খোলাফেলা করতে যেয়ে। আর চেনটা এনেছিল আমাদের এই বরেরা, ওনারা বিয়ে করার আগে সুরাট থেকে এনেছিল, ওই দিককার সোনা। কিন্তু চেনটা আমার খুব ফেভারিট, আর আমি বাড়ি আসলে টুকটাক জিনিসগুলো পরি। আর এই যে দেখো লেজ বেরিয়ে আছে। তো আর কিছুক্ষণ পরেই সেই রাস্তাটা তোমাদেরকে দেখাবো। আর সবথেকে বড় কথা, আমরা প্রায় পৌঁছে গেছি, মানে হাফ রাস্তা প্রায় চলে এসছি। তো বাইকে আমি ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু বাইকে তো বসে আছি, টোটোতে তো নেই ওই জন্য। তো আর সেই রাস্তাটা আমি বলেছিলাম যে এইখানে একটু দাঁড়াও, আমি একটু ভিডিও বানাই, তো বললো না। সেই রাস্তাটা কিন্তু এইটা, এই যে যাচ্ছি আমি পিছন দিকটা জাস্ট সামান্য তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কি সুন্দর লাগে বিকাল টাইমটা এইখানটা, কি বলবো। এই যে বন্ধুরা দেখো আমরা খেয়াঘাটে পৌঁছে গেছি, আর এখন জোয়ার, মানে আরও জল উঠবে। আর ওই যে পাড়টা দেখতে পাচ্ছ, ওই একটা ঠাকুরের মন্দির, ওটা সেই কি ঠাকুর বলে আমি ভুলে গেছি, সৎসঙ্গ ঠাকুরের মন্দির। তো ওই ও পাড়টায় আমরা যাব। ওই যে দেখো খেয়াঘাট দেখা যাচ্ছে, ওখানটায় যেয়েই আমাদের গোসবা বাজার। আর বাজারে উঠেই ওখান থেকে আমরা গাড়ি ধরবো, তখন তোমাদেরকে সবটা দেখাবো, ঠিক আছে? খেয়াটা পার হয়নি। তো বন্ধুরা খেয়া পার হয়ে আমরা মার্কেটে ঢুকে গেছি। আর ছোট থেকে আমাদের এখানেই মার্কেট, মানে পুজোর যাবতীয় জিনিসপত্র সব এখান থেকেই কেনা হতো। তো আমি ভ্যানে বসে আছি, ওই জন্য ভিডিওটা করলাম। আর যে রাস্তা দিয়ে যাবে ওইটা সোজা গেলে আমার বাপের বাড়ির ওই রাস্তা দিয়ে যেতে হয়, কারণ ওখান থেকেই গাড়ি ধরতে হবে। আর দেখো গোসবা মার্কেটে সব সময় মানে ভিড় লেগেই থাকে। আর আমরা যাব হসপিটাল, তো এবার যে রাস্তা দিয়ে নিয়ে যাবে ও রাস্তা দিয়ে আমরা কোনোদিন যাইনি। কিন্তু আমাদের এই ভ্যানে, পা ভ্যানে উঠেছি আমরা, আমাদের এই ভ্যানে একজন বয়স্ক উঠেছিল, ওনাকে পাখিরালার খেয়া ধরিয়ে দিতে হবে, ওই জন্য ওনাকে এই রাস্তা দিয়ে ছেড়ে দিতে হবে। আর পাখিরালা যাওয়া মানে আমার বাপের বাড়িতেই যাওয়া। এই যে দেখো সোজা রাস্তাটা, এই সোজা রাস্তাটা গেলেই ওই সামনে যে সবুজ একটা বোর্ড দেখা যাচ্ছে, ওখানে যেয়ে গাড়িতে উঠে বলতে হবে পাখিরালা, নিলে আমার বাপের বাড়ি ওখানে নিয়ে যাবে। তো বন্ধুরা এখানে ওনাকে নামিয়ে দিয়ে আমরা এই যে তার অপোজিটে যে রাস্তা, সেই রাস্তায় চলে আসলাম। তো আমরা ওই কাকুকে জিজ্ঞাসা করছিলাম, কাকু এটা কোন রাস্তা? তো বলে ও রাস্তা দিয়ে আমি গেলাম না, এই রাস্তা দিয়েই নিয়ে যাব। তো ভিতর দিয়ে যেতে খুব ভালো লাগছিল রাস্তার গলি গলি দিয়ে। আমি এ রাস্তা দিয়ে কোনো দিন যাইনি। আর আমার ছেলেকে রাস্তায় সারা রাস্তা বলতে বলতে যাচ্ছিলাম, তোর জন্মস্থান যাচ্ছি, তোর জন্মস্থান যাচ্ছি। তো বলে হ্যাঁ আমি জন্মস্থান জন্মস্থান, মানে ও জিনিসটা বুঝতে পারছে না। তারপরে তোমার দাদা আর আমি দেখো ওরকম <laughs> মানে ওরকম চলতেই থাকে আমাদের।
আর আমার ছেলে বলছিল দিদি তো আমাকে দু টাকা দিয়ে কিনে এনেছিল। তাহলে আমি বলছি তোর তোকে যেখানে নিয়ে যাচ্ছি ওখান থেকেই তোর দিদি দু টাকা দিয়ে তোকে কিনে নিয়েছিল। মানে আমার মেয়ে তখন ছোট ছিল তো, ওর কাছে সবাই জিজ্ঞাসা করছিল যে কী রে তোর ভাই হয়েছে? তো আমার মেয়ে তখন বলে হ্যাঁ আমি দু টাকা দিয়ে কিনে এনেছি গোসবা থেকে। তো সেখান থেকে কথাটা মানে বিশাল ভাইরাল হয়ে গেছে আর কি। তো বন্ধুরা প্রবলেম একটা হয়েছে বলতে আমরা যদি সোজা রাস্তায় চলে আসতাম তাহলে এতটা দেরি হতো না। আর দেখো পুরো গ্রামের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে আর অনেকটাই টাইম লেগে গেছে। তো কি করব, ওই বয়স্ক মহিলাটা উঠেছিল, ওই দিদা সম্পর্ক হয়, উনি উঠেছিল বলে ওনাকে আবার গাড়ির লাইনে ছেড়ে দিয়ে, গাড়ি স্টপে ছেড়ে দিয়ে আবার আমাদেরকে আসতে হলো। ওই জন্য তো দেখো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি তো আর কতটা টাইম লেগে গেছে। তো আদৌ সেখানে যেয়ে পাবো কি না ওটাই তো সমস্যা, না হলে আমাকে আবার বাসন্তী ছুটতে হবে। তো এটাই নিয়েই তোমাদেরকে দাদাকে বলছিলাম, তো কাকুটা বলছে আর বেশি দূর নেই, আমরা চলে এসেছি। তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি তো, তো সে একটা গানের কথা মনে উঠছিল, সেই গানটা বলে না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, তো সেরকমই লাগে। আর কি রোদ, বাপরে বাপ, টাক গরম হয়ে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। তো এই যে দেখো এই রাস্তাটা দেখলেই সেই গানটা মনে ওঠে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। তো এই রাস্তায় মনে হয় কাজ হচ্ছে, সামনে কজনকে দেখতে পেলাম। তো যাই হোক, ওই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ, ওখানে উঠলেই ডান দিকে হসপিটাল আর কি। তো আমি আবার দেখলাম যে যেখানে ডেলিভারি হয় সেটা আলাদা, আরও আগে যেতে হবে, আর যেটা ভ্যাকসিন দেবে ওটা একটু আগে। ওই জন্য আমাদের আর প্রবলেম হয়নি, শুধু জাস্ট একটুখানি রাস্তার উপর উঠেছি, উঠে কাকুকে টাকাটা দিয়ে আমরা হসপিটালে ঢুকে গেলাম। তো চলো হসপিটালে যেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো, ঠিক আছে? ওখানে আবার নাম লেখাতে হবে। তো বন্ধুরা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ভ্যাকসিনটা নিলে হয়ে যায়। তো বাইরে বেরিয়ে আবার দেখা করব, ঠিক আছে? তো ভ্যাকসিনটা নিয়ে এই যে চলে এসেছি। আর আমার ছেলে বলছে এখানে আমি হয়েছিলাম, আমি বলছি না তুমি এখানে হওনি বাবা, আরও একটু আগে। তো আমরা অলরেডি বেরিয়ে চলে এসেছি, এবার খেয়া পার হয়ে এবার সোজা বাড়ি যাব, কারণ প্রচুর গরম আর প্রচুর রোদ। আর সোজা রাস্তায় এবার হেঁটে যাচ্ছি, আমরা গাড়ি ধরিনি, কেবলমাত্র মার্কেটে কিছু কেনার আছে ওই জন্য। তো তোমাদের সঙ্গে আর বেশি ভিডিওটা কন্টিনিউ করব না, একবারে আমরা ওপারে খেয়া পার হয়ে ওপারে গাড়িতে বসে তারপরে আবার ভিডিওটা করব, ঠিক আছে? তো একটু টুকটাক বাজার নেওয়া আছে, ওই বাজারগুলো নিয়ে নিই, নিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা ফাইনালি বাজার করে আমরা খেয়া পার হয়ে গাড়িতে বসে গেছি। আর হাফ রাস্তায় চলে এসেছি বলতে কিছুক্ষণ বাদে দেখতে পাবে সেই রাস্তাটা তোমাদের পুরো ভালোভাবে দেখিয়েছি। আর আমি একটা পান কিনেছি, আমি পান সচরাচর খাই না, একটু মিষ্টি পানটা হলে আমি খুব পছন্দ করি, কিন্তু আমি সব সময় খাই না। টুকটাক যখন ওকেশান পড়ে বা ইচ্ছে হলো তখন তোমার দাদাকে বলি, তো তোমার দাদাই এনে দেয়। তো এরকমই বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি মা সবাই পান খায়, কিন্তু আমি খাই না, আমার ভালো লাগে না। তো দেখো এত বড় পান দিয়েছে, আমার গাল থেকে বেরিয়ে যাচ্ছে।
তো যাই হোক, মিষ্টি পানটা তো সবারই ভালো লাগে। তো তোমাদের দাদাকে বলছিলাম যে তুমি হাফ নিয়ে নাও, তো আবার ভাবলাম কেন দেবো মিষ্টি পান। তো এই যে সেই রাস্তাটা দেখো, তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, দুই ধারে গাছ আর মাঝখানে রাস্তা, এত সুন্দর লাগে বিকালের টাইমটা। আর এখানে রাত দশটা এগারোটা পর্যন্ত লোকজন বসে থাকে, কারণ আমরা যখনই একটু রাত হলে বাড়ি গেছি তখনই দেখি ওখানে লোক থাকে। কি করবে ফাঁকা রাস্তায়, গ্রাম্য পরিবেশে তো এমনি সবাই রাস্তায় বসে থাকে। তো একবারে বন্ধুরা বাড়ি যেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করব, কারণ রাস্তায় ঠিকঠাক মোবাইল আমি ধরতে পারছি না, মোবাইলটা না পড়ে যায় কখন। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো লিচু খাচ্ছি, কিন্তু লিচুগুলো নিয়েছি তো টক লেগেছে। আমার তো লিচু খেতে খুব ভালো লাগে, কিন্তু টক লাগলে আমি আর খাবো না। কিন্তু দেখলাম একটা টক লেগেছে ঠিক আছে, কিন্তু আরগুলো মিষ্টি আছে। আর সব প্রত্যেকটা লিচুর মুখে না পোকা হয়ে গেছে, বুঝতে পারিনি গো। এমনি দেখতে কি সুন্দর লাগছে, কিন্তু মুখে যে কেন পোকা বুঝতে পারলাম না। তোমাদের দাদা ওই জামাটা নিয়েছে, আর ছেলের দুটো প্যান্ট নিয়েছি। এই যে গরমে তো এই প্যান্টগুলো পরলে আরাম পায়, ওই জন্য এই প্যান্ট নিয়েছি। আর খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, এখন এই পর্যন্তই রাখবো। আবার দেখা হবে বিকালের টাইমে, একটু খাওয়া দাওয়া করে একটু বসবো গাছতলায় টলায় কোথাও, তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? কারণ না বসলে আর পাচ্ছি না, প্রচুর গরম যেমন আর তেমন কষ্ট হচ্ছে, এই জন্য সবাই একটু হাওয়ায় যেয়ে বসবো। তো চলো বন্ধুরা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে বিকালে, কারণ গরমে আর সহ্য করতে পারছি না। যেহেতু শাশুড়ি মা রান্নাটা করেছিল ওই জন্য আমাকে আর এসে রান্নাটা করতে হলো না, আর এমনি অনেকটাই লেট হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া করে এই যে দেখো এবার হেঁটে বেড়াচ্ছি, একটু যাব বাগানের দিকে আম গাছে, কারণ আমগুলো দেখলে লোভ লাগছে কিন্তু খেতে পাচ্ছি না, এখনও পাকেনি। আর প্রচুর টক, প্রচুর টক, ওই টকের ধারে আমি নেই। আর ওই যে ঘুঁটেগুলো তোমাদেরকে দেখালাম ওগুলো তুলতে হবে, কবে তুলবো জানি না। আর রোদ বৃষ্টি রোদ বৃষ্টি এরকম হচ্ছে, কাগজ দিয়ে ঢাকা চলছে যেহেতু ভাঙা রান্নাঘর। তো ভাঙা রান্নাঘর বেশিক্ষণ তো রাখা যাবে না, যেহেতু ওগুলো তুলে নিতে হবে ওই জন্য। তো যাই হোক একটু বাগানের দিকে ঘুরে আসি, ঘুরে এসে তারপরে যাব নদী রাস্তায়, কারণ ওখানে আমার ননদরা গেছে আর আমার কাকি শাশুড়ি মা গেছে। তো ননদ একা একা ওখানে কাঠ এ করছে, আর কাকি শাশুড়ি মা মনে হয় বাড়ি কাঠ রাখতে এসছে। তো যাই হোক একটু আম গাছের থেকে ঘুরে যাই। এই যে দেখো এখনও আমগুলো পাকেনি, আর তুমি যে একটু নামিয়ে খাবে কাঁচা, এত টক এত টক, মানে আমি টকের ভক্ত অত নই, আমি টক খাবো না, আমার আম খাওয়ার দরকার নেই, আমি আম পাকলে খাবো তাও ঠিক আছে, কিন্তু আমি এই টক আম খেতে রাজি নই। আর গাছে কি সুন্দর লাগছে দেখো, এটা কিন্তু আটির গাছ, ঠিক আছে, এটা মানে এক বছরও হয়নি আম ধরেছে। তো সবাই বলছে এইটুকু গাছে আম ধরেছে, গাছটা কিন্তু বেশি বড়ও নয়, দেখো একটুখানি গাছ, আমার মাথা সমান গাছ হবে। আর টুকটাক গাছে আম হয়েছে, কিন্তু যে ঝড় হয়েছিল সব পড়ে গেছে, আর বোল অতটা ভালো ছিল না।
আর কি গরম লাগছে, কি গরম লাগছে, মানে বাগানের দিকেও আছি তবু হাওয়া নেই, একটুও হাওয়া নেই। তো এবার যাব একটু নদী রাস্তায়, আর ওই সাইডে কাকা কাজ করছে, আর আমি কাকার পিছনে তো ভীষণ লাগি, আর কাকাও আমার পিছনে খুব লাগে। তো কাকার সঙ্গে একটু কথা বলে যাব নদী রাস্তায়। আর কি গরম লাগছে বন্ধুরা, কি বলবো, বাগানের দিকে আছি তবু দেখো একটা গাছের পাতা নড়ছে দেখেছো, কিন্তু সন্ধেবেলা আমাদের নদী রাস্তায় বসতে পারবে না, ঠান্ডা লেগে যাবে, এত হাওয়া দেয় আর কি। তো এই টুকটুক টুকটুক করতে করতে যাব, এবার কাকার সঙ্গে একটু গল্প করবো। ওই যে ওখানে কাকা কাজ করছে, ওই পিছন দিকটা ওই যে ওটা মনে হয় ছাগল ঘর বানছে, ওই জন্য কাকা ওখানে সেই কি খড় এ করছে। তো যাই হোক, কাকার সঙ্গে একটু কথা বলে আবার চলে যাব। আর ওই যে ময়না, ওর পিছনে ভীষণ লাগি আমি। তো বলছে হ্যাঁ তুমি ভিডিও করো, আমি জামা কাপড় ধুচ্ছি, তুমি ভিডিও করো। তা আমি বলছি তোকে এখান থেকে একটুখানি দেখাচ্ছে, একটুখানি। তো বলছে ঠিক আছে আমি যাচ্ছি, তুমি দাঁড়াও। আমি বলছি তুই আয়, না হলে তুই ঘরে যেয়ে শুয়ে পড়। আর ফ্যানের হাওয়া তো বাপরে বাপ, বসার মতো যাচ্ছে না। আর ওই দিকটা মেঘ করেছে দেখো, ওই যে আমাদের বিশ্রাম ঘর আর ওই নদী, কিন্তু মেঘ করেছে দেখেছো? জাস্ট মেঘটা দেখো কি সুন্দর লাগছে। যদি একটু হাওয়া উঠতো তো খুব ভালো লাগতো। কাকাকে বলছিলাম ও কাকা তুমি বৃষ্টি ডেকে আনো তো, এরকম করে করে কাকার পিছনে লাগছিলো। বলছিলাম আরে বৃষ্টি যদি হতো তাহলে তো খুব ভালো হতো। আমি বলছি চলো তুমি আর আমি মেঘের সঙ্গে কথা বলে আসি যে বৃষ্টি কেন হচ্ছে না, এরকম করি আমরা আর কি। তো দেখো কাকা কাকার কাজ করছে, আর বৃষ্টি হচ্ছিলো বলে কাজ করতে পারিনি, আজকে করছে। তো চলো একবারে নদী রাস্তায় যেয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? দেখি আমার ননদ আর কাকিমা কী করছে, কারণ কাকিমা মনে হয় বাড়ি চলে এসছে। তো বন্ধুরা নদী রাস্তায় চলে এসেছি, আর এই যে দেখো আমার ননদ ওখানে কাজ করছে। আর আমাদের মানে উনুনে জাল দেওয়া হয় এই যে কাঠ পাতা, আর এই এই জাল দিলে আমাদের গ্যাস লাগে না। আর এত সুন্দর উনুন জ্বলে কি বলবো, নদী রাস্তায় এসে একটু ভালো লাগছে জানো তো, একটু হাওয়া লাগছে আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমার ননদ এগুলো মানে রোদ্রে শুকিয়ে গেছে, ওইগুলো এবার বাড়ি নিয়ে রান্নাঘরে রেখে দেবে। সারা বছর বর্ষার সময় এটা দিয়েই রান্না হবে। আমাদের সারা বছরই এটা দিয়েই রান্না হয়। আমাদের বাড়ির কাঠ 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 অতটা লাগে না, কিন্তু এই নদীর কাঠকুটো আমাদের মানে হয়ে যায় আর কি। তো সারা বছর এই সবাই শুকনো করে বস্তায় ভরে ভরে রাখবে, সারা বছর রান্না করবে। আর বর্ষার সময়টা তো সব সময় রোদ বেরোয় না, ওই জন্য তার আগে শুকিয়ে তুলে নেওয়া হয়। আর ওই যে আমাদের বাড়ি আর এই রাস্তা, তো রাস্তায় একটু হাওয়া লাগছিলো। আমার ননদকে বলছিলাম যে তোমার এগুলো তুলে দেবে কে? তো বললো মা তো বাড়ি গেল, তুলে দেবে কে? তো আমি বলছি তুমি সাজিয়ে নাও, আমি তুলে দেবো যাওয়ার সময়। তো বললো ঠিক আছে। তো ওই যে কথা বলছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে এগুলো কার ওগুলো কার, তো বললো এগুলো সবই আমার মার যেগুলো ছিল সেগুলো মা নিয়ে গেছে। এই দিকটা যে পরিষ্কার জায়গা দেখতে পাচ্ছ, এখান থেকে কাকিমার ছিল, আর আমাদেরগুলো আরও সামনে।
তো আমার শাশুড়ি মা তো এখন হাতের জন্য তুলতে পারে না, লোক দিয়ে তুলে নেয়। তো একবারে তুলে নিয়েছে বড় বস্তাগুলো, মানে চারটে পাঁচটা বস্তা একসঙ্গে সেলাই করলে যেরকম বড় হয় ওরকম বড় বস্তায় রেখে দিয়েছে। আর এদিকে দেখো মেঘ করেছে, কিন্তু কোনো বৃষ্টি হওয়ার নাম নেই। তো রাত্রে কি হয় দেখি, কারণ রাত্রে তো টুকটাক করে বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু গরম কাটে না, হালকা করে হয়। আর চারটে সাড়ে চারটের দিকে তোমার পাঁচটার দিকে ভালো রকম ঠান্ডা ঠান্ডা পড়ে। কিন্তু সবথেকে কষ্ট হয় আমার সন্ধ্যেবেলা রান্না করার সময়। আমি লাস্টে তাই ফ্যান খাটিয়ে দিয়ে রান্না করি, কারণ আমাদের যে নতুন রান্নাঘরটা হয়েছে কোনো কাজ কিচ্ছু হয়নি, মানে না একটা জানালা কাটা হয়েছে না কিছু হয়েছে। আর এই যে দেখো কাঠ, আমার এতে রান্না করতে এত ভালো লাগে কি বলবো। তো এই যে বন্ধুরা, আমার ননদকে ওগুলো তুলে দেবো, ও বাঁধছে, বললো আমি বেঁধে নিই বৌদি তারপরে তুলে দেবে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আর জাস্ট ফটো আর লোকেশানটা দেখো এত সুন্দর লাগছে। আর রোদ লাগছে ঠিক আছে, কিন্তু একটু হাওয়াও লাগছে। তো ভাবছিলাম বিশ্রাম ঘরে বসবো, কিন্তু ওখানে ছেলেরা বসে আছে, ছেলেরা না আমাদের পাড়ারই ছেলেরা, ওরা ওখানে বসে আছে। তো আমার ননদকে বলছিলাম এই গরমে কোথায় যাই বলো তো? তো বলছে একমাত্র পুকুরে গিয়ে বসে থাকাই লাভ আছে। এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আমি বলছি ওই খাল দিয়ে মনে হয় সাঁতার কেটে কেটে ওপারে গেলে মনে হয় ভালো হয়, এরকম মজা করছিলাম আর কি। আর ওখান থেকে ময়নাকে ডাকছিলাম, আমি বলছি তোর মা ডাকছে আয়। তা বলছে আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না, আমি কাঠ বইতে পারবো না। আমি বলছি তুই দাঁড়া, তুই কাঠ বইতে পারবি না খেতে পারবি? বলে হ্যাঁ আমি খেতে পারবো। এরকম করে পিছনে লাগছিলাম আর কথা বলছিলাম। তো চলো ওর আমি মাথায় ওগুলো তুলে দিই, দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? কারণ এক হাত দিয়ে ফোন ধরতে পারবো না আর ওর মাথায় কাঠগুলো তুলে দিতে পারবো না। আর গোছানো হয়ে গেছে, বেঁধে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা ননদ বাড়ি চলে গেল একটা বোঝা নিয়ে, ওই যে বস্তা। তো ভিডিওটা এ পর্যন্তই রাখবো, সবাই বলবে কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে। আর আজকে সারাদিন আমি বেশি কিছু তোমাদেরকে দেখাইনি, জাস্ট এখানে ওখানে ঘুরেছি সেইটুকুই দেখিয়েছি। তো আমাদের লোকেশানটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ওই যে ননদ চলে যাচ্ছে, আমিও বাড়ি যাব। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা, আর ভালো থেকো। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিও, একটা লাইক অবশ্যই করে দিও। আর আমি প্রত্যেকবারে বলছি, তোমাদের ভালোবাসা না পেলে আমি কোনো দিন এগোতে পারবো না। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাইকে। খুব গরম লাগছে, আর ভালো লাগছে না। তো বন্ধুরা এবার বাড়ি যাব, ঘর বান্ডা ঝাঁট দিতে হবে। তো দেখা হবে নতুন ভিডিওতে, টাটা।